তুমি কি তোমার স্কিন টোন কয়েক শেড ব্রাইট করতে চাও? রোদে পোড়া কালো দাগ, ব্রণের কালো দাগ, মেস্তার দাগ সহ নানা রকমের ডার্ক স্পট ফেড করে একটা ইভেন টোন এবং সুন্দর কমপ্লেকশন চাও? তাহলে এখন হাবিজাবি যা ইউজ করতেছো সব বাদ দিয়ে ইউজ করো vitamin C serum. Vitamin C serum তোমার স্কিনের মেলানিন প্রোডাকশন কমিয়ে তোমার স্কিন টোনকে ইমপ্রুভ করে এবং ব্রাইট করে, ফর্সা করে, এটা তোমরা সবাই জানো। কিন্তু কিছু সিম্পল মিস্টেক করার কারণে খুব ভালো ভিটামিন সি সিরামও তোমাকে ইফেক্টিভ রেজাল্ট দিতে পারে না। আজকের ভিডিওতে আমরা জানবো ভিটামিন সি সিরাম ব্যবহার করার ক্ষেত্রে তোমাকে কোন কোন জিনিসগুলো মাথায় রাখতে হবে। নাম্বার 1 পয়েন্ট, যদি তোমার ফেসে অ্যাক্টিভ অ্যাকনি থাকে, অর্থাৎ তোমার অ্যাকনিগুলো এখন পেকে আছে, ব্রণ আছে, এই অবস্থায় প্রথমে ভিটামিন সি সিরামের দিকে চলে যাবে না, আগে তোমার ব্রণ ঠিক হবে, তারপর ভিটামিন সি সিরাম ব্যবহার করবা। আর তোমরা খেয়াল করবা, তোমাদের যদি অয়েলি অ্যাকনি প্রোন স্কিন হয়, তোমাদের ভিটামিন সি সিরামের বোতলের গায়ে কি এল অ্যাসকর্বিক অ্যাসিড লেখা নাকি ইথাইল অ্যাসকর্বিক অ্যাসিড লেখা। যাদের প্রচুর অ্যাকনি প্রোন স্কিন আছে তারা চেষ্টা করবা যে ইথাইল অ্যাসকর্বিক অ্যাসিড লেখা যে ভিটামিন সি সিরামটা সেটা ব্যবহার করতে। Second point, vitamin C serum কখনো ভেজা ফেসে ব্যবহার করবে না। আমরা জানি ভিটামিন সি হচ্ছে একটা পানিতে দ্রবণীয় ভিটামিন, তো তুমি এটা ভেজা মুখে ইউজ করলে দেখা যাবে সেটা দ্রবীভূত হয়ে তোমার স্কিনে অ্যাবজর্ব হবে না। প্লাস এটার যে স্লাইটলি অ্যাসিডিক পিএইচ আছে ওটাও পানিতে দ্রবীভূত হয়ে কমে যাবে, ফলে ইফেক্টিভনেসও কমে যাবে। থার্ড পয়েন্ট, ভিটামিন সি কে কোন রকমের AHA, BHA অর্থাৎ স্যালিসাইলিক অ্যাসিড, গ্লাইকলিক অ্যাসিড এগুলোর সাথে পেয়ার আপ করবা না। যখন ভিটামিন সি সিরাম ইউজ করবা শুধু এটাকে ব্যবহার করবা। অনেকেই বলে যে ভিটামিন সি রেটিনলের সাথে ব্যবহার করা যায় না, কথাটা ঠিক না, ব্যবহার করা যায়, কিন্তু এটা ফর্মুলেশনটা কিন্তু একটু কম ইফেক্টিভ হয়ে যায়। যদি তোমার ভিটামিন সি সিরামের বোতলের ভেতরে অলরেডি ফর্মুলেট করা থাকে রেটিনল, তাহলেই ব্যবহার করবা, নিজের থেকে একসাথে লেয়ার করতে যাইও না। ফোর্থ পয়েন্ট, ভিটামিন সি সিরামটা কিভাবে হাতের মধ্যে নিয়ে দেন রাব করে ইউজ করবা না, এতে করে একে অনেকগুলো প্রোডাক্ট ওয়েস্ট হবে, সেকেন্ডলি তোমার প্রোডাক্টের ইফেক্টিভনেসও কমে যাবে। তার বদলে তুমি তোমার ফিঙ্গার টিপে সিরামটা নিবা এবং দেন আঙুলের সাহায্যে ফেসে ব্লেন্ড করে দেন ড্যাব ড্যাব করে নিবা, এভাবে অ্যাপ্লাই করবা। আবার ডিরেক্ট পাম্পটাও ফেসের সাথে টাচ করায়ও না, কারণ তোমার ফেসের ব্যাকটেরিয়া এটার সাথে লেগে যাবে এবং এখানে পরে ব্রিড করবে, জন্মাবে, সংখ্যা বৃদ্ধি করবে, ফলে পুরোটা একটা ম্যাসাকার হয়ে যাবে। Fifth point, vitamin C serum তুমি দিনও ব্যবহার করতে পারবা, রাতেও ব্যবহার করতে পারবা। দিনে ব্যবহার করলে এটার সাথে যখন তুমি SPF ব্যবহার করবা, সানস্ক্রিন ব্যবহার করবা, তোমার স্কিনকে সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে আরো ডাবল প্রোটেকশন দিবে এবং তুমি দেখবা তোমার স্কিন টোন কয়েকদিনের মধ্যে ইমপ্রুভ করছে। সিক্স পয়েন্ট, যারা ভিটামিন সি নতুন স্টার্ট করতেছো তোমরা অল্প পার্সেন্টেজ দিয়ে শুরু করতে পারো এবং চেষ্টা করবা তুমি ভিটামিন সি এর পাশাপাশি হাইলুরোনিক অ্যাসিড, নায়াসিনামাইড অর্থাৎ তোমার স্কিনকে ময়শ্চারাইজ করে এরকম কিছু এলিমেন্ট ব্যবহার করো। আমি উইশ কেয়ারের এই ভিটামিন সি সিরামটা ব্যবহার করতেছি, এখানে 20% ইথাইল অ্যাসকর্বিক অ্যাসিড আছে, যেহেতু আমার অয়েলি অ্যাকনি প্রোন স্কিন, আর প্লাস এটার ভেতরে অলরেডি নায়াসিনামাইড, হাইলুরোনিক অ্যাসিড এগুলো দিয়ে দিচ্ছে, সো আমার আলাদা করে কিনতে হচ্ছে না, সিরাম আলাদা করে ব্যবহার করতে হচ্ছে না, এটা করলেই হচ্ছে। প্লাস এখানে 50% ন্যাচারাল ভিটামিন সিও দেওয়া আছে, সো এটা একদম পুরো পারফেক্ট একটা ভিটামিন সি কম্বো এবং এটার এই প্যাকেজিংটা অনেক সুন্দর। আমি উইশ কেয়ারের প্রোডাক্ট খুব পছন্দ করি, কারণ একে তো এগুলো খুব বাজেট ফ্রেন্ডলি, কম টাকার, প্লাস হচ্ছে অন্যান্য হাই এন্ডের চাইতে খুব ভালো একটা রেজাল্ট দেয়। তো তোমরা ট্রাই করে দেখতে পারো এই সিরামটা, এটা একটা খুব ভালো ভিটামিন সি সিরাম। আরো অনেকগুলো সিরাম আমি ট্রাই করতেছি, তোমাদেরকে আমি জানাবো।
এই সিরামটা তোমরা নিতে পারো ফিমিউটির পেজ থেকে, আমি ওদের পেজটাকে ট্যাগ করে দিব। ভালো থাকো, সুস্থ থাকো এবং তোমরা ইউজ করে উপকার পেলে অবশ্যই আমাকে জানাবে। আল্লাহ হাফেজ।